অফার অফার অফার, ধামাকা অফার, বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো বিশেষ অফার Bhakat traders। আপনারা জানেন Bhakat traders অর্থাৎ ইয়ামাহা শোরুম। দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদের সামনেই রয়েছি Bhakat ট্রেডার্সের সামনে, অর্থাৎ এনএইচ বারো নূর মোহাম্মদ কলেজের সামনে ট্রাস্টফিল্ড স্কুলের পাশেই রয়েছে Bhakat traders। দেখতে পাচ্ছেন সেই Yamaha showroom Bhakat traders bike প্রেমীদের জন্য বিশেষ অফার নিয়ে এসেছে। আপনি একটা বাইক কিনলেই একটা বাইক কিনলেই আপনি পেতে পারেন এলইডি টিভি, পেতে পারেন মোবাইল, পেতে পারেন আপনি ব্লুটুথ ব্লুটুথ একটা স্পিকার, বিভিন্ন ধরনের একেবারে ঈদ উপলক্ষে পুরস্কার পুরস্কৃত করে রেখেছেন Bhakat traders ইয়ামাহা শোরুমে। দেখাবো সমস্ত কিছু আপনাদেরকে সেই গাড়ির সম্বন্ধে। দেখ, তাই আপনাদেরকে আমি বলবো আসুন আমাদের ক্যামেরার সামনে। অফার, সেই অফার কিন্তু আপনি যে কোনো এক ইয়ামাহা কোম্পানির বাইক সংগ্রহ করলেই কিন্তু আপনি পেতে পারেন সেই offer. L E D T V, mobile, Bluetooth, এই একাধিক প্রেসার কুকার, ডিনার সেট, বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে এবং ফুল ট্যাঙ্কি আপনি তেল পাবেন। এটা হচ্ছে আপনাদের সবচাইতে বড় অফার এই ঈদের মাঝে বাইক প্রেমীদের জন্য। যারা ভাবছেন বাইক নিয়ে লাদাখ, দার্জিলিং ঘুরতে যাব কিংবা কাশ্মীর ঘুরতে যাব, আপনি সেই বাইক কিন্তু সংগ্রহ করতে পারেন ইয়ামাহা শোরুম Bhakat ট্রেডার্সে। সেই বাইক কিন্তু একাধিক বিভিন্ন মডেলের আর এন ফাইভ থেকে আর ওয়ান ফাইভ থেকে F Z, F Z টেডিআর, M Yamaha MT, বিভিন্ন মডেলের অত্যাধুনিক মডেলের ডিজিটাল কোম্পানি, ডিজিটাল লাইজ, একেবারে ব্লুটুথ কানেক্টিভ সেই গাড়ি কিন্তু আপনারা ভারত ট্রেডার্স আপনাকে পেয়ে যাবেন। মনে রাখবেন, স্থান বারো নম্বর জাতীয় জাতীয় সড়ক, একেবারে নূর মোহাম্মদ কলেজের সামনে ট্রাস্ট ফিল্ড স্কুলের পাশেই ইয়ামাহা শোরুম। সেই শোরুমেই আমি উপস্থিত হয়েছি এবং দেখাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের একেবারে অত্যাধুনিক মডেলের গাড়ি কিন্তু আপনি কিনতে পারেন এই ঈদ উপলক্ষে। সেই ঈদ উপলক্ষে রয়েছে একাধিক, যেমন কাপড়ে কাপড়ের দোকানে যেমন হরেক রকমের পোশাকে ভরপুর, সেই রকম শোরুম যেন ভরপুর রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ইয়ামাহা কোম্পানির একেবারেই নতুন একেবারেই বাইক আপনি পেতে পারেন। এই বাইকের মাধ্যমে লোন সিস্টেমের মাধ্যমে আপনি বাইক কিনে নিতে পারেন। আপনি অল্প টাকার মধ্যেই কিন্তু এই বাইক আপনি নিতে পারেন। মনে রাখবেন, একটা বাইক কিন্তু আপনার জন্য জীবনের অনেক কিছু আপনার সহযোগিতা করে। যদি আপনার বাহন সঠিক না হয়, যে কোনো জায়গায় আপনি সাধারণ বাইকে কিন্তু আটকে যেতে পারেন, কিন্তু ইয়ামাহা কোম্পানির বাইক যদি আপনি কেনেন, ইয়ামাহা কোম্পানির বাইক যদি আপনার সঙ্গে থাকে, তাহলে আপনি কিন্তু কোনো জায়গাতেই আটকাবেন না। আপনার গন্তব্যস্থল অতি সহজে আপনাকে পৌঁছে দিতে পারে পৌঁছে দিতে পারে অল্প খরচের মধ্যে আপনাকে, যেটা আপনার চোখ ধাঁধানো একেবারে দেড়শো সিসির গাড়ি, একশো পঞ্চাশ সিসি গাড়ি, যা কোনো কোম্পানি আপনাকে দেয় না, পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মাইলেজ আপনাকে এই ইয়ামাহা কোম্পানির গাড়িতে আপনাকে দিতে পারে। তাই আজই যোগাযোগ করুন আমাদের Bhakat traders. স্থান মনে রাখবেন বারো নম্বর জাতীয় সড়ক, বারো নম্বর জাতীয় সড়ক নূর মোহাম্মদ কলেজের সামনেই, ট্রাস্টফিল্ড স্কুলের পাশেই ভারত ভারত ট্রেডার্স ইয়ামাহা।